দুঃখ পুষতে নেই, চায়ের ধোঁয়ার সাথে উড়িয়ে দিতে হয়। দুঃখ পুষলে মানুষ কাঁদতে ভুলে যায়, পাথর হয়ে যায়, অনুভূতি মরে যায় সযত্নে। আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another vlog video. আশা করছি এই শীতের সকালে যে যে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে আমাদের এলাকায় ভেজানো পিঠা বলে, যেটা সকালে খাওয়া হয়েছিল। তো তারপর হচ্ছে আয়াতকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, ও হচ্ছে এবার প্লেতে। তো ওর স্কুল ছুটির পরে ওই স্কুলের পাশে হচ্ছে হাই স্কুল, যেটাতে হচ্ছে আজকে পিঠা উৎসব হচ্ছিল। তো আয়াত হচ্ছে ভীষণ বাহানা করছিল এখানে যাবে, এজন্যই হচ্ছে মূলত যাওয়া। এটা যে শুধু আয়াতের স্কুলের পাশের হাই স্কুল এমনটা না, এটা আমারও স্কুল। আমি এখানে নাইন থেকে টেন পর্যন্ত পড়েছিলাম। তো যাই হোক, আমার কাছে তো এই পিঠাগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আন্দসা পিঠা, ইউনিক নাম তাই না? কিন্তু পিঠাটা খেয়েছি, কিন্তু এই পিঠার যে নাম জানতাম না। আবার কেক পিঠা ছিল, সেমাই পিঠা ছিল, পুলি পিঠা ছিল, পাটিসাপটা ছিল, রসপাকান ছিল, চিতই পিঠা ছিল, দুধ চিতই ছিল, অনেক ধরনের পিঠার আইটেমই কিন্তু ছিল এখানে। পিঠাগুলোর নামটা যেমন সুন্দর, পিঠাগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। এখানে অনেকগুলোই প্রায় ছয় সাতটা স্টল বসেছিল, যেহেতু হাই স্কুল অল্প করেই বসেছিল, কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে হচ্ছে আজকে নবীন বরণ অনুষ্ঠান, যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের হচ্ছে আজকে বরণ করে নেওয়া হচ্ছে, মানে একসাথে দুটো প্রোগ্রাম বললেই চলে। তো এখানে যে শুধু পিঠার জন্য পিঠার স্টল ছিল তা কিন্তু নয়, বিভিন্ন প্রকারের স্টল ছিল এখানে। সংস্কৃতি, ঐতিহ্য, তারপরে হচ্ছে ছবি আঁকা, তারপরে বিভিন্ন ধরনেরই ছিল। আমি সব ঘুরে ঘুরেই দেখছিলাম। আর প্রত্যেকটা আর্ট কিন্তু খুবই সুন্দর ছিল, যা আমি খুবই কাছ থেকে দেখেছি। আর এইটা তো দেখে আমি খুবই মানে ভালো লাগছিল। আর বাংলাদেশের গ্রামীণ জীবন ও জীবিকা সব সম্প্রদায়ের লোক, মানে ওই যে থাকে না হিন্দু মুসলিম কামার কুমার, এগুলো দিয়েই তারা খুব সুন্দর করেই সেজেছিল। যেমন খুশি তেমন সাজটা যেভাবে হয় ঠিক সেভাবেই হয়েছিল। আমার কাছে টমেটোর সালাদটা ভীষণ প্রিয়। আর যেহেতু দুপুর, এখন দুপুরে খাওয়া শেষ করে তো তারপর হচ্ছে সব খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিই, আর তারপর বিকাল হয়। সন্ধ্যার সময় হচ্ছে একটু নাস্তা না করলে হয় না, বিশেষ করে নুডলসটা আয়াতের খুবই প্রিয়। শুধু আয়াতের না, আমিও খুবই নুডলস প্রিয়। আমার ভীষণ ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগবে, তো এটাই স্বাভাবিক তাই না? একসাথে হচ্ছে দুইটা কাজ সামলাচ্ছি, এদিকে হচ্ছে মাছ ভাজি করছি আর ওদিকে নুডলস রান্না করছিলাম। মানে এক হাতে আমি দুটো কাজ করছি, ভাবা যায় বিষয়টা, কত চালু হয়ে গিয়েছে এখন। আর শীতকাল বলতেই তো সিম, টমেটো, ফুলকপি এগুলোই তো চলে তাই না? আর আমারও কিন্তু সিম দিয়ে টমেটো, আলু, ধনেপাতার সাথে খুবই ভালো লাগে খেতে। তো রাতে হচ্ছে এই কালো মিষ্টিগুলো আনা হয়েছিল। আর এই কালো চমচমগুলো আমার কিন্তু ভীষণ প্রিয়। আমি সাদা মিষ্টি তেমন একটা খাই না, কিন্তু কালো হলে লোভ সামলাতে পারি না। যাই হোক, আল্লাহ হাফেজ।